সবজি বিক্রি করেন মা, ছেলে হলেন পুলিশ অফিসার। মা-ছেলের দৃশ্য দেখে কেঁদেছে সবাই। কি এমন ঘটেছিল মা ছেলের মধ্যে, কেনই বা কেঁদেছিলেন সবাই, কোথায় ঘটল এমন ঘটনা, বিস্তারিত থাকছে টেক্সট রিপোর্টে।
শীতের সকালে ধুলোমাখা শহরের এক কোণে সবজি বিক্রি করছিলেন এক জননী। চারপাশের ব্যস্ততার মাঝে হঠাৎ সেখানে হাজির এক যুবক, যার পুরো শরীর আবিরের রঙে রাঙানো। কোনো বাক্য ব্যয় না করে জনসম্মুখে ওই নারীর পায়ে লুটিয়ে পড়লেন তিনি। দৃশ্যটি দেখে পথচারীরা থমকে দাঁড়ালেও এর পিছনের গল্পটি জানলে আপনার চোখেও জল আসবে। এই নারী আর কেউ নন, তিনি ওই যুবকের মা, যিনি বছরের পর বছর হাড় ভাঙা খাটুনি আর ফুটপাতে সবজি বিক্রি করে ছেলেকে মানুষ করেছেন। আজ সে পরিশ্রম সার্থক, কারণ ছেলে এখন দেশের সেবক, পেয়েছেন পুলিশের চাকরি। আবির মাখা এই লড়াকু তরুণের নাম গোপাল সাওয়ান্ত। সম্প্রতি তিনি কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী বা CRPF এ যোগদানের চূড়ান্ত খবর পেয়েছেন। নিজের জীবনের এই শ্রেষ্ঠ সাফল্যের খবরটি জানাতে তিনি কোনো আভিজাত বা ঘরের আরামদায়ক পরিবেশের অপেক্ষা করেননি, বরং সরাসরি ছুটে গিয়েছেন সেই ফুটপাতে যেখানে তার মা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সবজি বিক্রি করে ছেলের পড়াশোনার খরচ জুগিয়েছেন। মা যখন ছেলের মুখে সরকারি চাকরির খবর শুনেন, তখন খুশির জোয়ারে তার দীর্ঘ বছরের সব ক্লান্তি মুহূর্তে চোখের জলে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। সামাজিক মাধ্যমে শেয়ার করা এই আবেগঘন ভিডিওটি বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল। ইতোমধ্যে 1 কোটি 20 লাখেরও বেশি মানুষ এই দৃশ্য দেখে চোখের জল ধরে রাখতে পারেননি। ভিডিওতে দেখা যায় মা ও ছেলের এই পরম প্রাপ্তির মুহূর্তে কেউ একজন তাদের মাথায় আবিরের ঠোঙা উপর দিয়ে দিচ্ছেন, যা পুরো দৃশ্যটিকে এক অপার্থিব রূপ দিয়েছে। একজন নেটিজেন মন্তব্য করেছেন, আজ সেই মা তার কঠোর পরিশ্রমের শ্রেষ্ঠ পুরস্কার পেলেন। জীবনের সব গ্লানি ভুলে মা শুধু এতটুকুই বলতে পেরেছেন, আমি শুধু চেয়েছিলাম ও নিজের পায়ে দাঁড়া। এ দৃশ্য আমাদের শিখিয়ে দেয় যে দারিদ্র্য কখনোই মেধার পথে বাধা হতে পারে না, যদি পিছনে থাকে মায়ের আশীর্বাদ আর নিজের অদম্য ইচ্ছা। গোপাল সাওয়ান্তের এই সাফল্য কেবল তার পরিবারের জন্য নয়, বরং সমাজের প্রতিটি লড়াকু মানুষের জন্য এক বিশাল বার্তা। ফুটপাতের সেই ধুলোবালি আজ আবিরের রঙে রঙিন হয়ে জানান দিচ্ছে, পরিশ্রম কখনো বৃথা যায় না। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.